তো দেখো বন্ধুরা, এখনকার টাইমে কি না প্রোফাইল গ্রো করতে ইজি ব্যাপার আছে, মানে ইজিলি, যাকে বলে ইজিলি। তোমাদেরকে মনে করো একটা নিউ পেজ আমি ক্রিয়েট করলাম, নিউ পেজটাকে আমি 7 দিনের ভিতরে আমি 1 মিলিয়ন রিচ বাড়িয়ে দেখাবো। কিভাবে তোমাদেরকে এটা সম্ভব যে অনেকে মানুষ পারে না, একটু টাইম লাগে, তোমাদেরকে টাইমটাই মেনটেন করতে হবে পেজে বা প্রোফাইলে, যাদের ভাইরাল হয় না। যে কোনো রিলস বা যে কোনো ফটো বা যে কোনো ভিডিও জাস্ট 7 দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না তো? চলো আমি নিজের পেজে তোমাদেরকে প্রোফাইলে, আমি প্রোফাইলটা আমার পেজে কনভার্ট করে আমার দেখিয়ে দিচ্ছি। আর আমার প্রোফাইলে রিচ দেখবে তো তোমরা প্রোফাইলটা আমার শুধু ফটো পোস্ট করে আমার রিচ কত হয়েছে, আমি ভিডিও বাগেরা পোস্ট করি না, তবু আমি ফটো পোস্ট করে আমার রিচ কত হয়েছে। চলো পেজটার কথা বলছিলাম, এই পেজটা হচ্ছে আমার প্রোফাইলটা এখানে আমি কনভার্ট করেছি পেজে। এই যে ড্যাশবোর্ডে দেখাচ্ছি, এই যে পেজটা দেখতে পাচ্ছ আমার রিচ কত আছে, এই পেজে রিচ আছে আমার 1.7 মিলিয়ন। তবে প্রথম তোমাদেরকে পেজটা শো করাই, এই হচ্ছে আমার পেজ। এই পেজে তোমাদেরকে রিয়েলিটি দেখাচ্ছি, তো আমার 1.7 মিলিয়ন রিচ আছে আর ভিডিও ভিউস আছে 6.6K। যেহেতু আমি ভিডিও আপলোড করি না, আমার এখানে কিন্তু মনিটাইজ নাই পেজ, মনিটাইজ হয়ে যাবে আমি যদি ভিডিও আপলোড করি। আমি এই পেজটাকে 7 দিন থেকে 8 দিন আমার গ্রো করতে লেগেছে, বেশি টাইম লাগেনি। তো আমার হচ্ছে সিম্পল ট্রিক যে তোমাদেরকে ফটো কীভাবে ভাইরাল করতে হয়। ফটো ভাইরাল করতে গেলে আমি যদি এখন কোনো একটা ভিডিও পোস্ট করি, তাহলে আমার আশা করি যে আমার দিনও মানে আমার 20,000 30,000 ভিউজ চলে আসবে। তো তোমাদেরকে প্রথম স্টেপটা কী কাজ করতে হবে, যে তোমাদেরকে এখানে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ গ্রুপ অপশান, তোমাদেরকে গ্রুপে বড় বড় যারা ফ্যান্স গ্রুপ আছে তাদের সাথে তোমাদের জয়েন হতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে গ্রুপ আবার চিনতে হবে যে তোমাদের কোন গ্রুপে জয়েন হলে তোমাদের লাইকটা বেশি আসবে। তোমাদেরকে এখানে দেখতে হবে যেখানে কোনটাতে বেশি লোক সংখ্যা বেশি আছে আর পাবলিক গ্রুপ কোনটা আছে। এই যে দেখতে পাচ্ছ আমি যে গ্রুপে অ্যাড হয়েছি আমার হচ্ছে এগুলো পাবলিক গ্রুপ। এই যে দেখতে পাচ্ছ এখানে সবসময় কিন্তু মিনিটে মিনিট পোস্ট আসতে থাকে। এইভাবে তোমাদেরকে গ্রুপে জয়েন করতে হবে। আর গ্রুপে জয়েন করার সময় তোমাদেরকে এই যে ফটো আমি একটা নিয়ে নিচ্ছি, মনে করো যে আমি একটা ফটো নিচ্ছি, মনে করো যে এই ফটোটা আমি নিচ্ছি। এই ফটোটা নিয়ে আমাদেরকে কি করতে হবে, এখানে কিছু ট্যাক্স লিখবো। ট্যাক্স লেখার পরে যে এই যে ফটোটা আমি লিখলাম যে ন্যাচারাল ভিউ, ন্যাচারাল ভিউ, এই পোস্টটা আমি এখন পোস্টটা করব। তো এখান থেকে ক্লিক করে আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম এই যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার সমস্ত গ্রুপগুলো চলে আসবে। গ্রুপে ক্লিক করার পরে এই যে মনে করো যে এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ আর এই একটা গ্রুপ, এখানে ক্লিক করার পর এইখান থেকে আমি যদি পোস্ট করি তাহলে পোস্টটা কিন্তু হয়ে যাবে আর সমস্ত গ্রুপে আমার চলে যাবে, যে যে গ্রুপগুলো আছে সমস্ত গ্রুপে চলে যাবে। তো মনে করো যে এক একটা পোস্ট আমি আলাদা আলাদা গ্রুপে পোস্ট করব, তাহলে গ্রুপে পোস্ট করলে তোমাদের রিচটা এঙ্গেজমেন্টটা তাড়াতাড়ি বাড়ার, তাহলে বুঝতে পারলে যে গ্রুপে পোস্ট করলে এঙ্গেজমেন্ট রিচ কীভাবে বাড়ে। এই দেখতে পাচ্ছ আমার কতদিনের মধ্যে শুধু এটা দেখতে পাচ্ছ জুলাই 29, আমার এই জুলাই মাসে 29 থেকে স্টার্ট হয়েছে আমাদের রিচ বাড়ার, আর এখন হচ্ছে তোমার আগস্ট 6 তারিখ। দেখতে পাচ্ছ এই কদিনের মাথাতে আমার 1 মিলিয়ন রিচ চলে গেছে। আর দেখতে পাচ্ছ লাইক দেখতে পাচ্ছ, এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছ গ্রুপের।
তো এইভাবে তোমাদেরকে সবথেকে ট্রিক আছে যে তোমাদেরকে ফটো ভাইরাল বা ভিডিও ভাইরাল, তোমাদের এঙ্গেজমেন্ট সবই কিছু কিন্তু গ্রুপ থেকে শেয়ার হয়। গ্রুপে একটা ফটো যদি ভাইরাল হয়ে যায়, তোমার যদি কেন 10 মিলিয়ন পর্যন্ত রিচ যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই গ্রুপে আমি ফটোটা পোস্ট করেছি 4 দিন আগে, এখানে দেখতে পাচ্ছ 1.6K like চলে এসেছে গ্রুপে। তো এর জন্য এই যে লাইকগুলো এসেছে না, এই লাইকগুলো তোমার কিন্তু রিচে কনভার্ট হয়, যে তোমার কত মিলিয়ন রিচ হয়, এই লাইকগুলো তোমার কিন্তু প্রোফাইলে শো হয়। কিন্তু গ্রুপে এটা না যে গ্রুপে পোস্ট করেছে তো তোমাদেরকে কোনো লাভ হয় না, কিন্তু গ্রুপে এঙ্গেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছ কমেন্ট বাগেরা সব কিছু হতেই থাকছে। তো গ্রুপে পোস্ট করো, গ্রুপে তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও, যারা নিউ নিউ ক্রিয়েটার আছো তার ফায়দাতে থাকবে, তোমার রিচও তাড়াতাড়ি বাড়বে, ফলোয়ার্সও বাড়বে, সব কিছু এঙ্গেজমেন্ট হবে। তো নেক্সট ভিডিওতে নিয়ে।